বালিতে আমাদের বাঙালি রেস্টুরেন্ট, এখানে শামসুল ভাই বসে আছেন, উনি এটা ওন করেন। আপনারা যারা বা বালিতে আসবেন বেড়াতে, এখানে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সবাই বেড়াতে চলে আসবেন। শামসুল ভাই, আমাদের একটু বলেন কিছু আপনার রেস্টুরেন্টের মধ্যে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামসুল হক। এখানে প্রায় পাঁচ বছরের মতো আছি। করোনার আগে রেস্টুরেন্ট চালু করছিলাম অন্যত্র, কিন্তু দুর্ভাগ্যবশত অল্প দিনেই রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায় করোনার কারণে। এখন আবার এখানে ছোট্ট পরিসরে দেড় বছর যাবত শুরু করছি, ইনশাল্লাহ ভালোভাবে চলতেছে। তো আপনারা যদি বালিতে আসেন ইনশাল্লাহ যদি কোনো ধরনের হেল্পের প্রয়োজন হয়, খাওয়া দাওয়া, ট্রান্সপোর্ট, এগুলি সমস্ত ব্যবস্থা আমি করতে পারি। তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব হেল্প করার জন্য। আশা করি ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।